জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এসেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং এই মুহূর্তে দেখছেন যে জব্বার মণ্ডল তিনি কিন্তু এসেছেন এবং শুরুতেই তিনি জাতীয় burn and plastic surgery institute সেই ভিতরে গিয়েছেন এবং সেখানে স্বজনদের কাছ থেকে শুনেছেন ঠিক এই যে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যারা দগ্ধ হয়ে এই burn and plastic surgery institute হাসপাতালে যারা ভর্তি রয়েছেন তাদের কাছ থেকে আসলে কোনো ধরনের অতিরিক্ত ঔষধের কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টা, অর্থাৎ ঔষধের দাম যে বৃদ্ধির বিষয়টি রয়েছে সেই বিষয়টি শুনেছেন এবং তিনি সেই বিষয় শোনার পরে এই মুহূর্তে এখানে আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে যাচ্ছেন এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জব্বার মণ্ডল সহ তিনি কিন্তু এই মুহূর্তে এখানে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এবং পুলিশের সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে ফার্মেসিগুলোর দিকে যাচ্ছেন। বার্ন ইউনিটের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে যাবেন তিনি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা একটু কাইন্ডলি সাইড দিবেন ভাই, কথা বলার থাকলে কথা বলবো, সবাই বলবো, সমস্যা নাই। আপনারা যদি জড়ো করে থাকেন তো কোনো কথা
রুগী পুরা ইলেকট্রিক।
কত নিয়েছে এটা
বলতে পারি না, এখনো দিইনি।
এখন দাম জানি 7% ডিসকাউন্ট করবো।
মানে কত থেকে 7%?
MRP থেকে 7%।
কিন্তু আপনি তো বেশি নিচ্ছেন এমন পেপারে দেখলাম নিউজ।
না, এটা বেশি।
কোন কোন ওষুধে বেশি নিচ্ছেন?
আমি কোনো ওষুধ বেশি
বেশি নেননি? মেয়াদোত্তীর্ণ ওষুধ দিচ্ছেন?
সরি, না,
মেয়াদোত্তীর্ণ ওষুধ? সেটাও দেননি। কিন্তু পেপারে তো আসছে আপনার এই প্রতিষ্ঠানের নাম, আপনি কি দেখেছেন সেটি?
না না, আমি সেটা
সেরকম নিউজ দেখেননি। আপনি ক্যাশ মেমো দেন না?
হ্যাঁ।
কই ক্যাশ মেমো একটু বের করেন তো দেখি, আমরা একটু ভিতরে যেতে চাই, কোন দিকে যাবো?
একটু সাইড দেন ভাই, আপনারা একটু সাইড দেন, এমনি গরম ভাই।
প্রতিষ্ঠানে আমরা একটু ভিতরে ঢুকতে চাই।
একটু সাইড দেন কাইন্ডলি, আপনারা একটু সাইড দেন। আপনারা গতকালকে রোগীও ঢুকতে পারতেছিল না আপনাদের কারণে।
কি আপনার ক্যাশ মেমো? কার্বন কপি কোথায়? কার্বন কপি কোথায়? আপনি যে বিক্রি করেছেন কোন ওষুধ কত দাম
ধাক্কা দিচ্ছেন কেন?
কার্বন কপি রাখতে হবে তো।
আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে আছি, আপনি ধাক্কা দিচ্ছেন কেন? কেন কথা বলবো না? আপনি আমাকে ধাক্কা দিবেন, আমি বলবো না। আপনি ধাক্কা দিচ্ছেন আমাকে।
এই ধাক্কা ধাক্কি করেন না নিজেদের মধ্যে।
ধাক্কা দিচ্ছেন আমাকে।
এই
হ্যাঁ, লাইটগুলি জ্বালিয়ে দেন তো।
লাইটগুলো জ্বালান।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের এই মুহূর্তে জব্বার মণ্ডল তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনি এই ফার্মেসিতে ঢুকে খুঁটিয়ে খুঁটিয়ে ওষুধগুলো দেখছেন, কোনো মেয়াদ উত্তীর্ণ ঔষধ আছে কিনা এবং সেই বিষয়টি তিনি দেখছেন। এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানাতে চাই যে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যারা আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন, শুরুতেই তিনি আসলে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ভিতরে যান এবং রোগীর স্বজনদের সাথে কথা বলেন। পরবর্তীতে তিনি আসলে এই যে বার্ন ইনস্টিটিউটের ঠিক কাছেই যে ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে এসেছেন এবং তিনি যেমনটি জানিয়েছেন যে এখানে কিছু অসাধু চক্র তারা এই ঘটনাকে কেন্দ্র করে ঔষধের দাম বেশি নিচ্ছেন, সেই অভিযোগেই তিনি এই মুহূর্তে এসেছেন।
ওনার টোটাল সিলেবাস আপনার ৬,৮০০ টাকা। পরে ভাই রিকোয়েস্ট করবেন, আমি ২০০ টাকা ব্যাক দিয়ে দিচ্ছি। মানে আমার যেটা লাভ করছে এটা দিয়ে দিচ্ছি।
৬,৮০০ টাকা নিলেন।
জি,
কি কি ওষুধ দিয়েছেন একটু দেখেন তো দেখি।
ওনার প্রেসক্রিপশন তো ওনার কাছে।
ওই পানির দাম মনে হয় বেশি নিয়েছেন না?
না না, আমি কোনো কিছু দাম বেশি নিই কারণ সরি
ওই যে পানি রেখে দিয়েছেন ভিতরে পানি, তো মানুষ কমপ্লেন করলো কেন?
পানি না, এর কমপ্লেন কোনো কিছু না।
এই যে এই ওষুধ,
ওনারা তো ছিল, ওনারা ওই যে বড় ভাই ছিল, প্রত্যেকটা দোকান যাচাই করছে। দেখেন আমি কোনো কিছুর দাম বেশি নিয়েছি নাকি।
স্যার, ওই কেনা প্রাইস বলছিল আমাদের 511 টাকা করে, আর ওনারা বিক্রি করছিল
হ্যাঁ, এখানে যেটি লেখা আছে ৬৩০০ RS।
জি,
আচ্ছা, এটা কত পিস আছে এখানে?
এখানে ৬,৩০০ আর এখানে টোটাল ১২ পিস,
নিচে রাখেন, মাইক্রোফোন ধরতে হবে না।
এখানে আছে কত পিস?
12 পিস বক্সে 12 পিস থাকে।
12 পিস। মানে একটাতে একটাই ইনজেকশন তো এটা
না না, এটা সুতা,
সুতা, এই সুতা।
আর এটা হচ্ছে সাইজের উপর দাম স্যার।
কথা শুনেন, এখানে কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা বক্স ভর্তি আছে। তো উনি কত পিস নিয়েছেন?
উনি নিচে টোটাল 10 পিস, 3 সাইজ মিললাম।
3 সাইজ মানে 10 পিস নিয়েছেন।
জি,
তার কাছে নিয়েছেন কত? ৬,৮০০।
৬,৮০০। আরও মেডিসিন ছিল ওটার সঙ্গে, শুধু ওটার সঙ্গে হচ্ছে আপনার রেনোভা ইনজেকশন ছিল।
কি কি মেডিসিন ছিল? প্রেসক্রিপশন শুনেন, এর নাম কি?
এটার নাম কি?
বিবরণ মালটা আমি এরকম সিল দিয়ে দিচ্ছি তাকে ক্যাশ।
বিবরণ না, এটা ক্যাশ মেমো লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ
ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে কার্বন কপি আপনার কাছে থাকবে আর মূল কপিটা গ্রাহককে দিয়ে দিবেন।
জি
তাহলে এখন আমরা ভেরিফাই করতে পারতাম যে আসলে কত টাকা নিয়েছেন, দাম বেশি নিয়েছেন না ঠিক নিয়েছেন। কিন্তু এই আপনার সিস্টেমটা দেখেন, ছিনিয়ে দিয়েছেন, নেই, আর কোনো কপি নেই।
স্যার, ওনারা এটা রাখতে চায় না সচরাচর কেউই।
এই সিস্টেমটা তো ঠিক হয়নি।
আচ্ছা স্যার, বলে গেছে নেক্সট টাইম এরকম হবে না। আর কালকে ওনারা যাচাই করছে আমি দাম বেশি নিয়েছি স্যার। আমি না
দাম বেশি নিয়েছেন তো, পেপারেও আসছে, নিউজে আসছে যে দাম বেশি নিয়েছেন, সেখান থেকে আপনি 200 টাকা শুধু রিফান্ড দিয়েছেন।
স্যার ওনারা যাচাই করেছে প্রতি পিসে আমি স্যার হয়তো 20 থেকে 30 টাকার লাভ করছে।
না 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 না, আপনি লাভ করছেন।
এখন এটা যদি
আচ্ছা, এটা ক্রয় মূল্য কত?
প্রতি কত? প্রতি পিসে,
এটা
হ্যাঁ
প্রতি পিসে 33 টাকা লাভ।
ক্রয়ের ক্যাশ মেমো আছে?
আপনার 30-40 টাকা হবে প্রতি পিসে সর্বোচ্চ লাভ করছে, প্রতি।
30-40 টাকা লাভ করছে প্রতি পিসে।
আর জি জি
প্রতি পিসে এক ট্যাবলেটে আপনি 30 টাকা লাভ করছেন।
স্যার 7,000 টাকা 30 থেকে 40 টাকা লাভ করছে।
30 থেকে 40 টাকা স্যার, 40 টাকার কথা বলছে।
40 টাকার কথা বলছি
এটা ক্রয় মূল্য ক্যাশ মেমো আছে না ক্রয়ের?
স্যার। আমার তো ইনভয়েস অনেকগুলো জমে গেছিল, ওই তো ফালাই দিচ্ছি।
নো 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 নো, কতদিন আগে কিনেছেন এটা?
এটা বেশি দিন হবে না, এই 15 দিন হবে।
15 দিনের আগেকার ক্যাশ মেমো ফেলে দিয়েছেন।
স্যার আমি ইনভয়েস প্রতি স্যার না আমার আমার স্যার স্যার প্রতি
ও তো স্বীকারই করলো যে প্রতি পিসে সে 30 টাকা
40 টাকা, 30 থেকে 40 টাকা লাভ
ভাই আপনার হচ্ছে
40 টাকা উল্লেখ করছে।
এক পিসের দাম কত?
এক পিসের দাম 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা আমার কি 30 টাকা লাভ করে বেশি নিয়েছে স্যার?
30 থেকে 40। তুমি এমআরপির বেশি যাইতে পারবে না তো।
30, না না না, 40 টাকার কথা বলছে। 30-40 টাকা লাভ করছে, তার প্রমাণ কি?
আমাদের ইনভয়েসগুলো এমনভাবে জমা থাকে, মানে যখন ক্যাশটা ভরে তখন আমরা ফালাই দিই।
সেই ইনভয়েস দেখান তাহলে বুঝতে পারবেন।
ও যে এমআরপির বেশি তো যাইতে পারবে না তুমি।
না আমি তো আমার বাইরে যাবো না।
ফাইল নিয়েছিল 2400 টাকা প্রাইস
হ্যাঁ
ওই এমআরপি, তুমি এমআরপির বেশি নিলে কেন?
600 টাকা নিয়েছে।
সেটা কোনটা? সেটা কোনটা?
এমআরপি বেশি নেইনি তো স্যার,
এর চেয়ে ছোট সাইজ সেগুলো মনে করেন 12টা নিয়েছে,
আমি তো এমআরপি বেশি নেইনি, কারণ এখানে তো আপনার এমআরপি দেওয়া আছে।
ইয়া করছিল স্যার,
দেখেন
এমআরপি দেওয়া নেই।
600 টাকা করে ইয়া ধরছিল।
এমআরপি তো অবশ্যই
ভাই, মাইক ওয়াকি টকির সাউন্ড একটু কমাই দেন।
এক টাকার দাম। আচ্ছা, ওই
750 টাকা।
এখন শুনেন, আপনার কথার সাথে তো মেলে না। ম্যাক্সিমাম রিটেল প্রাইস 445 টাকা।
স্যার এই যে এটা হচ্ছে স্যার হচ্ছে আপনার কাটিং বডি, এটার দাম কম স্যার।
এটা কত দাম লেখা আছে?
এটা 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 হচ্ছে আপনার এই যে 525 আর ঠিক আছে স্যার।
525 টাকা। এটার দাম লেখা আছে যে 448 টাকা।
স্যার এগুলো হচ্ছে সাইজের উপরে দাম হয় স্যার।
হ্যাঁ,
এই দেন এটা 623 টাকা
এখন বিষয়টা হয়েছে যে আপনার ক্রয় মূল্য কত?
প্রাইস। কোনটা?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বর্তমান 560 টাকা কোম্পানির স্যার।
সব ঠিক আছে, তো কোম্পানির ক্যাশ মেমো দেখান।
স্যার আমি এগুলো তো ফালাই দিচ্ছি, এগুলো তো
ফেলে দিয়েছেন, এটা অ্যাকসেপ্টেবল হবে। 15 দিন আগে কিনেছেন বললেন।
স্যার আমাদের ইনভয়েসের কাগজ তো স্যার, এই প্রতিটা মালের ইনভয়েস আছে আমার কাছে, কিন্তু এগুলো যখন আছে ক্যাশ ভরে দেন ফালাই দিই।
এটা মানে বাইরের। হ্যাঁ, ইম্পোর্টারের তথ্য,
হ্যাঁ বাইরে এগুলো ইম্পোর্ট করে মডার্ন মডার্ন,
বাইরের প্রোডাক্ট
ইম্পোর্টারের তথ্য কোথায়?
এটা হচ্ছে আপনার মিরপুরে মডার্ন ফার্মেসি।
এখানে তো ইম্পোর্টারের তথ্য থাকবে, এমআরপি লেখা থাকবে।
এটা জানেন না আপনি যে বাইরের জিনিস হলে ইম্পোর্টারের সিল থাকতে হয়, এমআরপি লাগতে হয়?
পানি কত করে বিক্রি করছে?
পানি ছাড়াটা 95 টাকা বিক্রি করতেছে, 100 টাকা।
কত টাকা লেখা আছে? কিন্তু আমরা যেটি শুনলাম যে এমআরপির চেয়ে 2 গুণ 3 গুণ 4 গুণ দাম বেশি।
400 টাকা পানি বিক্রি করছেন।
না স্যার, এখন কোন দোকান বিক্রি করেছে আমি বলতে পারবো না, এটা আমি করি না
400 টাকা 600 টাকা করে বিক্রি করছে 2 লিটার।
আপনি বিক্রি করছেন ঠিক আছে, কিন্তু ক্যাশ মেমো দিলে আমরা বুঝতে পারতাম, ক্যাশ মেমো তো দেননি।
স্যার, ভুলে গেছে, সরি স্যার।
আর ক্যাশ মেমো না দেওয়ার মানে হচ্ছে যে আপনি বেশি নেওয়ার করছেন।
ওভার রেট বিক্রি করা, ওভার প্রাইস বিক্রি করা, ক্যাশ মেমো না দেওয়ার কারণে।
আর স্যার একটা বিষয়, এই মেমোর তো আমি আসলে আমাদের দোকানটা নতুন তো স্যার, এটা হচ্ছে প্রত্যেকটা দোকান একই অবস্থা, সবার এই মেমো ব্যবহার করে।
দোকান নতুন মানে কতদিন হয়েছে?
সবাই একই কাজ করছে তো।
দোকান এটা কয় বছর চলে আপনার?
বেশি না, 6 মাস।
6 মাস।
আচ্ছা, আপনি সত্যি কথা বলেন দেখি, কি কি এই যে ছাত্ররা যে এখানে আসছে,
এর আগে
হ্যাঁ
আপনারা কি কি জিনিসের দাম বেশি নিচ্ছেন এবং
না, এখানে কোনো কিছুর দাম বেশি নেই ভাই।
অন্য দোকানদাররা কি বেশি নিচ্ছে বলেন আপনি?
না, অন্য দোকানের বিষয়টা আপনারা জাস্টিফাই করেন, আপনারা পেয়ে যাবেন আসলে।
কেন আপনি তো জানেন, আপনি বলেন না, আপনি তো এখানকার দোকানদার।
আপনারা যদি আমাদের সাহায্য না করেন তাহলে তো আমরা কিছু করতে পারবো না, একটু সাহায্য করেন আমাদের।
আপনি বলেন অন্যরা কি করছে সেটা বলেন, আপনি যদি না করে থাকেন।
কারণ এখানে আমার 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 বিরুদ্ধে যে ক্লেমটা আসছে যে আমি দাম বেশি নিয়েছি, এখন আপনি একটা জিনিস দেখেন
উনি তো ব্যাক করছে টাকা, তো ব্যাক করে রিফান্ড করছে,
এটা আপনারই দায়িত্ব।
স্যার, স্যার আমি একটা কথা বলি,
আপনার পার্শ্ববর্তী কোনো দোকানদার যদি থেকে থাকে তাহলে আপনারই দায়িত্ব আপনি
টাকা রিফান্ড করছে না।
আচ্ছা,
ধরে দেওয়া।
আমি একটু কথা বলি স্যার।
এই যে এতগুলা অসুস্থ রোগী যারা বাচ্চা একদম কিছু বোঝে না, এদের কাছ থেকে দাম বেশি রাখতেছেন আপনি?
ভাই ভাই আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, আমরা তো কারো না কারো সন্তান ভাই, ঠিক আছে না?
আচ্ছা,
আমরা তো কারো না কারো সন্তান, আমাদের তো পরিবার আছে।
আপনি ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন কিনা?
তাহলে এদের কাছ থেকে দাম বেশি রাখছেন কেন?
না না, আমার দোকানে কোনো স্যাম্পল নেই, দেখেন আপনি।
গলা কাটছেন কেন?
কোনো স্যাম্পল নেই না?
না,
আচ্ছা, এখানে কি কি জিনিসের দাম বেশি নিচ্ছে অন্য দোকানদাররা বলেন?
এখন কে কোনটা বেশি নিচ্ছে সেটা তাদের ব্যাপারে বলতে পারবো না, কারণ আপনার একটা জিনিস দেখেন, আমি ন্যায্য দামে জিনিস বিক্রি করছি, তারপরে আজকে আমার এই অবস্থা। আপনারা মানে অলরেডি নিউজ করে ফেলেছেন যে আমি দাম বেশি নিচ্ছি, কিন্তু আমার তো ভাই কিনা মাল, তা আমার কিনা মাল আমি তো ভাই মানে যেটা ন্যায্য দাম ওইটাই বিক্রি করবো। আমি তো চুরি করা মাল বা টানা মাল কিনি না। যারা চুরি করা মাল কিনতেছে, টানা মাল কিনতেছে, সরকার মেডিকেলে হাজার হাজার কোটি টাকা মাল সাপ্লাই দিচ্ছে, দিচ্ছে না স্যার? কিন্তু এই মালগুলো আসলে যাচ্ছে কোথায়, কোন দোকানদাররা নিচ্ছে, কারা নিচ্ছে, আপনারা এগুলো দেখেন
আপনার কাছে আছে কিনা এরকম?
না। আমার কাছে কোনো কিছু নেই স্যার, আপনি দেখতে পারবেন।
তাহলে কার কাছে আছে সেই তথ্য দিয়ে হেল্প করেন। আছে আপনার কাছে জানা
হ্যাঁ,
আপনি অবশ্যই জানেন, আপনি
আছে?
যেহেতু আপনি জানেন, যেহেতু বললেন, তাহলে আপনি তথ্য দেন কারা নিচ্ছে
বলেন
কারা নিচ্ছে বলেন?
ওষুধগুলো, তাহলে এটা বলেন আপনি। যেহেতু আপনি বললেন যে হসপিটাল থেকে সাপ্লাই দিতেছে, তাহলে আপনি বলেন
বলেন কোন দোকানগুলোতে আছে
হসপিটাল থেকে কারা সাপ্লাই দিতেছে বা কারা আপনার থেকে নিতেছে?
কোথায় নিচ্ছে এটা বলেন তাহলে আপনি।
বলেন। আপনি নিশ্চয় জানেন। গভর্নমেন্টের কোনো মেডিসিন আসলে পাওয়া যাচ্ছে কিনা সে বিষয়টা দেখা দরকার।
আপনার কাছে কি কোনো সরকারি ওষুধ আছে?
হুম, না না না
সরকারি কোনো ওষুধ আছে আপনার কাছে?
কোনো ওষুধ নেই আপনার?
না স্যার।
আপনি কি সার্জিক্যাল আইটেম বিক্রি করেন ভাই?
হুম,
সার্জিক্যাল আইটেম বিক্রি করেন?
সার্জিক্যাল মাস্ক, গ্লাভস।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আগে সার্জিক্যাল মাল কিনতে এসেছি আমার এখানে।
কি কি আছে বলেন।
না না স্যার, আমি যে একটু আগে সার্জিক্যাল মাল কিনতে এসেছি, এটা আমার কিনা হচ্ছে 480 টাকা, আমি তো 580 20 টাকা বেচে, এটা আমার 200।